আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KWC Trading এর পক্ষ থেকে আমি এমনি সবুজ হোসেন। আজকে আসছি আপনাদের কাছে নতুন একটা আপডেট, আমরা একটা কালেকশন নিয়ে আর কি, এই জন্য সে মূলত ভিডিওতে আসা। তো আমরা বরাবরই নতুন কিছু কালেকশন নিয়ে আপনার সামনে সবসময় হাজির হয়ে থাকি আর কি। তো যেহেতু হচ্ছে আপনার বর্তমানে আপনার একে তো হচ্ছে বৃষ্টি পড়তেছে, আর দেন হচ্ছে আবার মানে হালকা গরমও আছে, তো সামারের যে ভাইবটা আছে আর কি, সামার ভাইবের জন্য আমরা কিছু বাচ্চাদের শার্ট কালেকশন নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। তো বাচ্চাদের যে শার্টগুলো আমরা আজকে দেখাবো সেটার সাইজ ডিটেলস সব কিছু আমি বলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই। তবে হচ্ছে ভিডিওটা শুরু করার আগে আমাদের যে ঠিকানাটা সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা কিন্তু হচ্ছে ঢাকা উত্তরা সেক্টর এগারোতে, রোড নাম্বার হচ্ছে পাঁচের ই, হাউস নাম্বার হচ্ছে দশ, লিফটের ছয় আর কি, ঠিক আছে। তো দুইটা ওয়েতে আপনারা আমাদের হাউসে আসতে পারবেন, একটা হচ্ছে হাউস বিল্ডিং হয়ে আর একটা হচ্ছে কামারপাড়া হয়ে। তো যেদিক দিয়ে আপনাদের সুবিধা হয় আপনারা কিন্তু এসে আসতে পারবেন, অথবা হচ্ছে আমাদের স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চাইলে ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। তো দেরি না করে প্রোডাক্টের ইয়েগুলো আমি দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তো প্রথমেই চলে যাচ্ছি একটা প্রিন্টের শার্ট, যেটা হচ্ছে বাচ্চাদের। আপনার এই যে বাচ্চাদের শার্টটা দেখেন খুবই সুন্দর। আপনার হচ্ছে উপরে কিন্তু এখানে কন্ট্রাস্ট করা প্রিন্টের মধ্যে, এখানে ভিতরে যে কন্ট্রাস্টটা করা আছে, কন্ট্রাস্ট দিয়ে ইয়েটা করা আছে, স্টাইল করা। প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার টুইল টেপ দেওয়া, এখানে টুইল টেপ দেওয়া, প্লাস হচ্ছে আপনার এখানে হচ্ছে হাতা ফোল্ডিং করা। এটা হচ্ছে বাচ্চাদের হাফ স্লিভ শার্ট, যেটা হচ্ছে আপনার ছয় মাস থেকে ছত্রিশ মাস আমাদের কাছে পাবেন, প্লাস হচ্ছে দুই থেকে চোদ্দ বছর আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এগুলো সবগুলো প্রিন্টের মধ্যে, যেহেতু প্রিন্টের মধ্যে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে, জাস্ট কালারগুলো দেখাচ্ছি। প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর কালার, যেহেতু বাচ্চাদের গরমের মধ্যে দরকার প্রোডাক্টগুলো। প্রতিটা প্রোডাক্টই খুব সফট এবং ইয়ে আর কি হবে, ঠিক আছে। প্রতিটা প্রোডাক্টই খুব ইউনিকভাবে করা হয়েছে আর কি প্রিন্টের মধ্যে। একবারে হোয়াইট যদি চান কেউ হোয়াইট প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। দেন হচ্ছে ব্ল্যাকের মধ্যে যদি চান, এই দেখেন ব্ল্যাকের মধ্যেও আছে। সবগুলোর মধ্যে কিন্তু পকেটের মধ্যে টুইল টেপ দিয়ে স্টাইল করা হয়েছে আর কি। এই যে গুড়ি গুড়ি আপনার যে প্রিন্ট চেকটা আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, প্রতিটার মধ্যে একটা দুইটা করে কালার আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। দেখেন খুবই পাতলা একটা ফেব্রিক এই হাতার মধ্যে চলে আসতেছে, ঠিক আছে। এত পাতলা একটা ফেব্রিক আমাদের কাছে। তো বাচ্চাদের যে শার্টগুলো আমাদের কাছে কিন্তু বর্তমানে মানে বরাবরই আপনার হচ্ছে শার্ট এবং হচ্ছে গার্লসের যে ফ্রক, এই কালেকশনগুলোতে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল থাকে। তো এইখানে যে শার্টগুলো দেখালাম এগুলো কিন্তু আপনার ছয় মাস থেকে ছত্রিশ মাস প্লাস হচ্ছে দুই থেকে চোদ্দ বছর, দুইটা গ্রুপই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু দেখেন আরও আদার্স হিউজ পরিমাণ কাতোয়া আছে, হাফ স্লিভ শার্ট আছে, ফুল স্লিভ শার্ট আছে, সব কিন্তু এখানে আছে। দেন হচ্ছে আবার বাচ্চাদের প্যান্ট যদি চান, এ দেখেন ফুল কটনের মধ্যে আমাদের কাছে প্যান্ট কিন্তু পাবেন, যেটা হচ্ছে খুব স্টাইলিশ করা, আপনার প্যান্টগুলো এমব্রয়ডারি করা, পিছনে এমব্রয়ডারি করা, ঠিক আছে। যেগুলো আপনার হচ্ছে দুই থেকে আট, আট থেকে ষোলো বছর পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়া নিট ডেনির মধ্যে চান সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। মানে মোট কথা হচ্ছে বাচ্চাদের সামার অনুযায়ী, সামার ভাইব অনুযায়ী আপনারা যা যা চাচ্ছেন, যেমন হচ্ছে আপনার বলে হাফ প্যান্ট বলেন, দেন হচ্ছে আপনার denim pant, full full pant, মোটামুটি যা লাগে, টি শার্ট, আমাদের যেমন হচ্ছে চায়না মার্শালাইজ ফেব্রিকের full original China T shirt আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ, সমস্যা নেই। তো ভিডিওটা আমি লং করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো। তো শেষ করার আগে আবার বলে দিচ্ছি, আপনাদের মানে যাবতীয় যে প্রোডাক্ট দরকার বাচ্চাদের জন্য, বাচ্চাদের একটা শোরুম সাধারণ যা যা কালেকশন দরকার সবই কিন্তু আমাদের এখানে ইনশাআল্লাহ পাবেন আপনারা, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এখানে আমি সমাপ্তি করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।